ন বছরের শিশুরা যারা স্কুলে যায়, যারা অঙ্গনওয়াড়িতে যায় বা স্কুলে যায় যারা, তারাও যেন তাদের মধ্যে সেই কনফিডেন্স বিল্ড আপ হয় যে সে নিজে চলতে পারে, নিজে কিছু করতে পারে। এই যে আত্মনির্ভর মানসিকতা তাদেরকে গড়ে তোলা, এটাই নতুন এডুকেশন পলিসির মূল লক্ষ্য। কারণ আমরা দেখি, আমি মিডিয়ার বন্ধুদের সামনে বলতে আমার কোনো দ্বিধা নেই, আমরা দেখি আমাদের দেশে যে এডুকেশন ব্যবস্থা, সেই ব্যবস্থায় আপনারা শুনলে অবাক হবেন, আমরা গ্রুপ ডিতে যখন এবার চাকরি ছাড়া হলো, সেখানে যারা চাকরি পেলেন, আমরা দেখলাম এরকম অসংখ্য ছেলেমেয়েরা চাকরি পেয়েছে গ্রুপ ডিতে, অর্থাৎ পিওনের চাকরি পেয়েছে সে ডবল এম এ করা, অর্থাৎ ডবল এম এ করা ছেলেটা পিওনের চাকরি পেয়েছে। এটা কোনো আত্মনির্ভর বা আত্মসম্মানের কথা নয়। এই জায়গাটা থেকে বের করার জন্য নতুন এডুকেশন পলিসি, এটা আমি যা সংক্ষেপে বললাম। অর্থাৎ নতুন এডুকেশন পলিসির মূল বিষয় হলো যে প্রত্যেকটা ছেলে মেয়ে পড়াশোনার পাশাপাশি তার মধ্যে যেন স্কিল এডুকেশন তৈরি হয়, তার মধ্যে যেন মোরাল এডুকেশন থাকে, তার মধ্যে যেন মূল্যবোধ আধারিত এডুকেশন থাকে, তার মধ্যে যেন মানে কিছু একটা করার মতো তার মধ্যে সেই মানসিকতা তৈরি হয় যে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পারবো। এটা একদম ছোটবেলার থেকে, সেই অঙ্গনওয়াড়ির থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা দেখি আমাদের ছেলেমেয়েরা অনেকে কলেজে ভর্তি হয়েছে, তার বাবা হঠাৎ করে মারা গেলেন, তার পড়াশোনা বন্ধ। সেখানে নতুন এডুকেশন পলিসি কিন্তু তার জন্য ব্যবস্থা করেছে, হ্যাঁ, সে প্রথম বছর কলেজ কমপ্লিট করেছে, তাকে ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে। পরবর্তীতে তার কাছে যখন আর্থিকভাবে সে আবার সচ্ছল হবে, সে কিন্তু পুনরায় তার ওই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারবে। এই ধরনের অনেকগুলো, আমি সংক্ষেপে বললাম, অনেকগুলো পড়াশোনার সরলীকরণ করা হয়েছে যেন খুব ইজিতে আমাদের মানুষের পড়াশোনা হায়ার এডুকেশন নিতে পারে। এরকমই আমাদের নিপুণ ত্রিপুরা কার্যক্রমের মূল লক্ষ্য হচ্ছে আমাদের ছোট শিশুরা ক্লাস যাদের তিন বছর বয়স থেকে ন বছর পর্যন্ত, তাদেরকে একটা স্বাবলম্বী মানসিকতা, তাদের মধ্যে কনফিডেন্স যেন বাড়ে, সেই মানসিকতা তাদেরকে গড়ে তোলার কার্যক্রম। যাই হোক, আজকে ঊনকোটি।